যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েলের হিংস্র হামলা। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও আবারও হিংস্র রূপে ফিরে এলো ইসরায়েল। আজ ভোরবেলা লেবাননের সীমান্ত অঞ্চলে একের পর এক বোমা বর্ষণ করে তারা যুদ্ধবিরতির চুক্তিকে স্পষ্টভাবে লঙ্ঘন করেছে। ইতিমধ্যে লেবাননের বহু আবাসিক অঞ্চল ধ্বংস হয়ে গেছে, ধোঁয়ার কুণ্ডলী আকাশে ছড়িয়ে পড়েছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে এটি স্পষ্ট যুদ্ধাপরাধ। বিশেষজ্ঞরা মনে করছেন ইসরায়েল যুদ্ধবিরতির নামে সময় নিচ্ছিল সামরিক শক্তি পুনর্গঠনের জন্য, আর এখন সেই প্রস্তুতি শেষ হতেই শুরু হলো আবার সহিংসতা। প্রশ্ন উঠেছে, এই যুদ্ধ কি আর কখনো থামবে, নাকি সাধারণ মানুষই চিরকাল গুড়িয়ে যাবে রাজনৈতিক খেলার পিছনে? বিশ্ব নেতাদের এখন উচিত কঠোর ভূমিকা নেওয়া। এ বিষয়ে আরো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।